আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব কামিজ কাটিং করা সবথেকে সহজ নিয়ম। এই ভিডিওতে আপনারা যারা দর্জি কাজে নতুন আছেন, অনেকে কামিজ কাটিং করতে পারেন না, আর আমার প্রতিটা মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই মাপগুলো দেখে সহজভাবে কেটে নেবেন। তা আপনারা অনেকে সবথেকে ধারণা কম যে বডির মাপের থেকে কতটুকু লুজ দিলে কামিজ কাটিং করা যায়। তা আমার অরিজিনাল বডির মাপটা হচ্ছে 36, তা আমি 3 ইঞ্চি লুজ দিচ্ছি, বডিটা হবে 39। আমার কোমরটা হচ্ছে 31, 3 ইঞ্চি লুজ দিলে হবে 34। হিপটা হচ্ছে 37, আমি কোনো 3 ইঞ্চি লুজ দিচ্ছি, তাহলে 3 ইঞ্চি লুজ দিলে হবে 40 ইঞ্চি। আপনারা অবশ্যই যারা কামিজ কাটিং করতে চান বডির মাপের মেজারমেন্টটা নেওয়ার পরে ঠিক 3 ইঞ্চি লুজ দেবেন, তাহলে সহজভাবে আপনারা কামিজ কাটিং করতে পারবেন। লম্বাটা 40 ইঞ্চি, বডির সাইজ 39, কোমরটা 34, হিপটা 40। আর ঠিক প্রতিটা মাপের মেজারমেন্ট আপনারা অবশ্যই কিন্তু মাপগুলো দেখে সহজভাবে বুঝে নেবেন। যে আপনার খেয়াল করে দেখেন, প্রথমত নিচে আমি একটা মেজারমেন্ট দিলাম, ঠিক এই বরাবর এই মার্কাটা দেওয়ার পরে লম্বা যে মাপটা হবে আমার, লম্বাটা হবে 40 ইঞ্চি। তাই যে আমি 40 মেজারমেন্টটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমাদের মহড়ার মাপের মেজারমেন্ট মাপটা হবে, তা আপনারা খেয়াল করে দেখেন, যেহেতু বডির সাইজটা 39, সেক্ষেত্রে এই রাউন্ডে মহড়াটা হবে 8 ইঞ্চি। যদি 8 ইঞ্চি মহড়া হয় সেক্ষেত্রে আমি এখানে সাথে মেজারমেন্টটা দিই। আর হিপির যে আমার ফাড়াটা হবে 19 ইঞ্চি, এই যে আমি 19 মেজারমেন্টটা দিয়ে নিলাম। আর ঠিক এই জায়গায় আসার পরে কোমরটার মিডিলটা আমি ঠিক যেভাবে করে নিচ্ছি, এটা আমার এখানে আছে 12.5 ইঞ্চি, তাহলে সেক্ষেত্রে আমি এখানে 6.25 এটা মেজারমেন্টটা দিয়ে নিলাম। ঠিক দেওয়ার পরে এটা হচ্ছে আমার হিপির মাপের মেজারমেন্ট, তা ঠিক বরাবর আমি হিপির মাপের মেজারমেন্টটা দিয়ে নিলাম। এটা হচ্ছে আমার কোমরের মাপের মেজারমেন্ট, এটা হচ্ছে বুকের মাপের মেজারমেন্ট, এটা হচ্ছে আমার কাঁধের মাপের মেজারমেন্ট। ঠিক আমি যেভাবে মাপগুলো দিয়ে নিয়েছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই মাপগুলো এখানে এভাবে দিয়ে নেবেন। তো এই মাপগুলো দেওয়ার পরে এখন আমি ঠিক যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি, আমার বুকটা হবে 39, তাহলে 39 চারটে ভাগ করলে আসবে আমার হচ্ছে 9.75 ইঞ্চি, মানে 10-এর থেকে 2 পয়েন্ট কম হবে। এই যে বডির মাপের মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি, আমার কোমরটা হবে 34, তাহলে 34 কোমর হলে সেক্ষেত্রে আমি এই যে 8.5 মেজারমেন্টটা দিলাম। 8.5 দেওয়ার পরে আমার হিপটা হবে 40 ইঞ্চি, 40 4 ভাগ করলে এখানে আসবে 10 ইঞ্চি। ঠিক 10-এ আমি 4টে ভাগ করে নিলাম। আমার নিচে ঘেরটা হবে 24 ইঞ্চি, এই যে 24 মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। এই মাপটা দেওয়ার পরে ঠিক আমি যেভাবে এখন বডির শেপটা দিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই শেপ কাটটা উল্টো করে ধরবেন। এই দাগটা দেওয়ার পরে ঠিক অবশ্যই এইভাবে আর একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই যে এই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর, এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক এই সোজা আর একটা মেজারমেন্ট দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে দাগটা দিয়ে নিলাম, আপনার অনেক সময় কামিজ কাটিং করলে জায়গার কাপড়টা বাঁকা হয়ে যায়, তা আপনার সবসময় শেপ কাটটা এইভাবে ধরে নিচে যতটুকু মেজারমেন্ট দেবেন, যে আমার ঘের ঠিক সেই অনুযায়ী শেপ কাটটা ধরবেন। তো আমার কাঁধের যে মাপটা হবে, আমার কাঁধটা হবে 12 ইঞ্চি। তো আমি এই যে 6 দুগুণি 12, 12 মেজারমেন্টটা দিলাম, এখান তো হচ্ছে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি দেওয়ার পরে এখন আমি ঠিক যেভাবে গলার দাগটা দিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে মহড়ার দাগ আমার, তো মহড়া ঠিক আমি এইভাবে মেজারমেন্টটা দিলাম। আর এই জায়গায় আসার পর আমি হাফ ইঞ্চি ডাউন দেবো। আপনারা ঠিক অবশ্যই কামিজ কাটিং করার সময় এবার ডাউনটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের কামিজ কাটিং করা সব থেকে সুন্দর ও সহজ হবে। এই যে আপনার খেয়াল করে দেখ, আমি ঠিক মাপটা যেভাবে দেখাচ্ছি, এই যে আমার 8 ইঞ্চি হয়ে গেছে মহড়ার মাপটা। আপনারা ঠিক অবশ্যই যে কোনো সাইজে জামা কাটিং করার আগে মহড়া যে মাপের মেজারমেন্ট হবে মাপটা সবসময় মেপে নেবেন, তাহলে আপনার মহড়াটা অ্যাকুরেট হবে। আর ঠিক এই জায়গা বরাবর আমি এখন 1 ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে নেবো বরাবর। আপনারা ঠিক অবশ্যই এভাবে 1 ইঞ্চি মেজারমেন্টটা বরাবর দিয়ে দেবেন, তাহলে আপনাদের শাড়ির সেলাইটা কোথাও বাঁকা হবে না। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন দাগটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই দাগটা এভাবে দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, তো এই দাগটা দেওয়ার পর আমি কামিজের মেজারমেন্ট আপনাদের দেখাচ্ছি। আমার লম্বাটা হবে 40 ইঞ্চি, এই যে লম্বাটা 40 আছে, বডিটা হবে 39, 39 আমি 4টা ভাগ করলাম, এই যে 9.75 আসবে। কোমরটা হবে আমার 34, 34 আমি 4টা ভাগ করব, আসবে 10.5। এই যে আপনার খেয়াল করে দেখেন, আমার হিপটা হবে 40, 40 আমি 4টা ভাগ করলে আসবে 10 ইঞ্চি। এই যে 10-এ আমার মেজারমেন্টটা দেওয়া আছে। আপনারা অবশ্যই মাপগুলো সহজভাবে দেখে যারা বাসায় কামিজ কাটিং করে চান, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে কামিজ কাটিং করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কোরবান টেইলার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর dorji kaj যে কোনো পরামর্শ আমার কাছে পাবেন ফ্রিভাবে, আমি অবশ্য যে কোনো পরামর্শ ফ্রি দিয়ে থাকি। আপনারা অবশ্যই কমেন্ট করে আপনার যে কোনো মতামত আমাকে জানাবেন। কাটিং করার পর আপনারা অবশ্যই এই হিপির মেজারমেন্টটা এভাবে দিয়ে নেবেন। এটা হচ্ছে কোমরের মেজারমেন্ট। এই মেজারমেন্টগুলো দিলে আপনাদের একটা জিনিস উপকার হবে, প্রতিটা মাপের মেজারমেন্টগুলো সুন্দর থাকবে। আর এটা হচ্ছে বডির মাপের মেজারমেন্ট, আর এটা হচ্ছে গলার মাপের মেজারমেন্ট। তো আমার পিছন গলাটা হবে 3 ইঞ্চি। ঠিক আমি 3 ইঞ্চি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক গলা অবশ্যই এভাবে কেটে নেবেন। তো আমার সামনা গলাটা হবে পান গলা কোয়ালিটি, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন গলা মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি। এই গলাটা কাটিং করার পর এখন আমার হাতাটা হবে, আমার হাতা লম্বা হবে 19 ইঞ্চি। আপনারা ঠিক অবশ্যই হাতাগুলো এভাবে আগে কেটে আলাদা করে নেবেন, যেহেতু এটা 3 পিসের কাপড়। এই যে 19 ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে এলাম আমি। 19 ইঞ্চি মেজারমেন্টটা দেওয়ার পর এখন আমি এই জায়গাতে দেবো হচ্ছে 3.5 একটা মেজারমেন্ট। এই যে 3.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি, ঠিক এই বরাবর একটা মার্জিন দেবো। আমার হাতার মুখটা হবে 15 ইঞ্চি, যেহেতু এটা প্লাজো হাতা, সেটা আপনারা খেয়াল করে দেখেন। তোমার হাতার ওখানে মহাটা হবে 8 ইঞ্চি। এই যে আমি 8 মেজারমেন্টটা দিয়ে নিলাম। ঠিক 8-এর মেজারমেন্টটা দেওয়ার পরে এখন আমি ঠিক শেপ কাটা যেভাবে দাগটা দিচ্ছি, আপনারা অবশ্যই ঠিক এভাবে যারা প্লাজো হাতা কাটিং করতে চান ঠিক এভাবে দাগের মেজারমেন্টটা দিয়ে নেবেন। প্লাজো হাতা কাটিং করার সবথেকে সহজ নিয়ম এটা। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টটা এভাবে দিয়ে নেবেন। আর আমি হাতায় ঠিক যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিছি, এই যে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই যারা প্লাজো হাতা কাটিং করে চান ঠিক মেজারমেন্টটা এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনারা সহজভাবে প্লাজো হাতা কাটিং করতে পারবেন। এই ভিডিও দেখার পরে আপনাদের আর ভুল হবে না।
তা আপনারা অবশ্যই ঠিক প্লাজো হাতা এভাবে কাটিং করে নেবেন, তাহলে আপনাদের প্লাজো হাতা কাটিং করা সব থেকে সহজ হবে।